অবশেষে চোকার্স তকমা থেকে মুক্তি পেল প্রোটিয়ারা। ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালে মাইটি অস্ট্রেলিয়াকে ধরাশায়ী করল টেম্বা বাভুমার সাউথ আফ্রিকা। সেই সাথে দ্বিতীয়বারের মতো প্রোটিয়াদের হাতে উঠল আইসিসির কোনো ট্রফি। যদিও সাউথ আফ্রিকা এর আগে আইসিসির বেশ কিছু টুর্নামেন্টের ফাইনাল কিংবা সেমিফাইনাল খেললেও কাঙ্ক্ষিত শিরোপা আর ছোঁয়া হচ্ছিল না। AB de Villiers, Faf du Plessis, স্টেইনের মতো তারকা খেলোয়াড় থাকলেও সাউথ আফ্রিকার কোনোভাবেই যেন শিরোপার স্বাদ নেওয়া হচ্ছিল না। অতপর প্রায় সাতাশ বছর পর চোকার্স তকমা থেকে মুক্তি পেল প্রোটিয়ারা। মূলত এইডেন মার্করামের দায়িত্বশীল ব্যাটিং ও ক্যাপ্টেন বাভুমার হ্যামস্ট্রিং ইঞ্জুরি নিয়ে ব্যাটিং করাতে ম্যাচের দৃশ্যপট বদলে যায়। স্টার্ক কামিন্সের পেস সুইং বাউন্সেও সাউথ আফ্রিকাকে দিশেহারা হতে দেয়নি এই দুই ব্যাটার। গতকাল শুক্রবার টেম্বা বাভুমা ব্যথায় কাতর হলেও মাটি কামড়ে ব্যাট করতে থাকেন ঘন্টার পর ঘন্টা। চতুর্থ দিনের শুরুতে বাভুমাকে কামিন্স ফেরালেও দলকে জয়ের পথে রাখেন এইডেন মার্করাম। শেষে তার অনবদ্য একশো ছত্রিশ রানের ইনিংসে ভর করে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল জিতে নেয় সাউথ আফ্রিকা। লর্ডসে টসে জিতে আগে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় সাউথ আফ্রিকা। প্রথম ইনিংসে স্মিথ ওয়েবস্টারের কল্যাণে অজিরা কোনোরকম বোর্ডে দুইশো রান তুলে অল আউট হয়ে যায়। জবাবে সাউথ আফ্রিকা প্রথম ইনিংসে করুণ ব্যাটিংয়ের বদৌলতে ম্যাচে ফিরে অস্ট্রেলিয়া, কেননা দ্বিতীয় ইনিংসে প্রোটিয়ারা অল আউট হয় কেবল একশো আটত্রিশ রানে। সেকেন্ড ইনিংসে অস্ট্রেলিয়ার সুযোগ ছিল পাহাড়সম রান তুলে সাউথ আফ্রিকাকে চাপে ফেলা, কিন্তু কিসের কি, অস্ট্রেলিয়া দ্বিতীয় ইনিংসে ছেষট্টি রানে ছয় উইকেট হারিয়ে ম্যাচ থেকে বলা চলে অনেকটা ছিটকেই যায়। পরে লোয়ার অর্ডারের কল্যাণে অস্ট্রেলিয়া আবারও সেই দুইশো রান করে থেমে যায়। জয়ের জন্য সাউথ আফ্রিকার লক্ষ্য দাঁড়ায় দুইশো বিরাশি রানের, যা খালি চোখে চেস করে ফেলার মতো হলেও অস্ট্রেলিয়ার বিপক্ষে যে তা মোটেও সহজ হবে না ব্যাপারটি অনেকটাই অনুমেয় ছিল। তবে সাউথ আফ্রিকার অধিনায়ক টেম্বা বাভুমা ও মার্করাম দৃষ্টিনন্দন ব্যাটিং করে প্রোটিয়াদের জয়ের কাছাকাছি নিয়ে যেতে থাকে। তাদের একশো সাতচল্লিশ রানের পার্টনারশিপই ম্যাচের ব্যবধান গড়ে দেয়। চতুর্থ দিনের শুরুতে সাউথ আফ্রিকা দুই উইকেট হারালেও মার্করামের দায়িত্বশীল ব্যাটিংয়ে সহজেই জয়ের বন্দরে পৌঁছে যায় south Africa. Kazi Saqlain Ahmed, Jugantor sports.